তো হবে না।
চিন্তা করলাম যে এক হাতে করতে ভালো লাগবে।
সুন্দর হচ্ছে তো।
এটা আমি প্রথম শিখছিলাম তখন, এখন শুধু করছি একটা,
আমাকে লজ্জা দিয়েছে।
আজকে আমাদের ফেল্ট জুয়েলারি ক্লাস হচ্ছে।
ওইটা শেষ করছি, আনতে ভুলে গেছি।
আপু হচ্ছে এটা করছেন।
হ্যাঁ, এটা আমি প্রথম
তো এইটা তো এইভাবেও করা যায়, চুড়ি তো
আপু আপনার কি এটা করতে কেমন লাগতেছে?
অনেক মজা।
এটা দিয়েও তো করা যায়।
মজার না? এবং সহজ। আপনি অফিসে বসে বসে, আচ্ছা ফোন দিছিল আপনাকে?
করা যায়, কিন্তু আমার কাছে লুম বিডিংটাই
দেয়নি না? দিবে দিবে বলছে, ফোন দিবে আপনাকে তো না, ওই যে আপনার নাম্বার দিছেন না?
এখন দুইটা কমপ্লিট করছি,
আয় আপু,
আচ্ছা, এটা সাইজটা তো ঠিক আছে, তাই না?
একদম ঠিক আছে, করেন, আমি কমপ্লিট করে দিব আজকে।
দাঁড়ান, এটা আয় আপু, এই যে আপনার লুমবিরিং এর চুড়ি আর ফেল্টের চুড়ি,
হ্যাঁ হ্যাঁ আসছি আপু, একটু একটু একটু, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, করা যায়।
দুইটার কি ডিফারেন্স বোঝা যায়?
না না না, ভালো লাগে খুব।
না না না, ও হ্যাঁ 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 বোঝা যাবে তো, ডিফারেন্স তো বোঝা যাবে।
কিরকম?
ডিফারেন্স হবে না একটু, ফেল্ট আর লুম বিডিং তো এক হবে না। লুম বিডিংয়ের বুনন আলাদা, ফেল্টের বুনন আলাদা আলাদা।
আলাদা।
ওয়াও, খুব সুন্দর হয়েছে আপু।
চুরি করা যায় আপু বলছে।
এটা কি সহজ মনে হচ্ছে আপু?
এই যে এই দুটাও কমপ্লিট করছি।
আপু এটা কেমন লাগতেছে?
ভালো লাগছে,
এই আপুকে জিজ্ঞেস করবো, কিন্তু সত্যি কথা, এটা কি চুড়ি?
হ্যাঁ,
অন্ধকার। ওয়াও, এটা আপনি বানাইছেন? তো চুড়িগুলো নিয়ে আসেননি তো।
হ্যাঁ, আনতে ভুলে গেছি। এটা আপনাকেই দিব প্রথম বলছি।
ওয়াও ওয়াও ওয়াও, প্লিজ নিয়ে আসেন আপু। আপু রং উঠছে হলুদের, শিওর?
না না, এটা ক্যামেরা দেখে এরকম।
হলুদ বোধ কিন্তু রং ওঠা মনে হচ্ছে।
হ্যাঁ শিওর, একটুও না, আপনার থেকেই তো নেয়া, একটুও না।
ওকে, রং না উঠলে তো আমার খুব ভালো হবে। এই যে আপনার থেকে নেওয়া,
আর এটা বাস্তবে
এইটাই তো সমস্যা,
আপু, এটা বাস্তবে বেশি সুন্দর লাগে, এটাতে না কালার গুলো
আয় আপু,
আপনার থেকে নেওয়া।
বোঝা যায় না।
আমি চুড়ি করবো, আপনি আমাকে বুকিং করেন, আমি যে মেলা করবো, আমাকে বুকিং করেন।
এইখানে ধরা খাই গেছি আমি। ও মাই গড,
আপনার নাম্বারটা
আপা, আজকে আমাকে একটু রিল্যাক্স মনে করতেছেন?
আল্লাহ, এগুলা কাজ কাম করে আসছেন মনে হয় না?
না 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 না, আমি মোবাইলটা রেখে আসছি, আমাকে কেউ বুঝবে না।
বাস্তবে আরো
কিন্তু টেনশন করবেন আপু, এই কাজ করেন না, থাক।
না, আমিও মোবাইলটা রেখে আসছি।
মানে
এগুলো হচ্ছে আমাদের সব
আমি তো চার্জে দিয়ে আসছি।
আপু এই হলুদটা
চুরির জন্য লাগবে।
আমিও চার্জে দিয়ে আসছি।
এত সুন্দর,
মেইন রোডে উঠছি পরে
কোনটা?
কিন্তু এই হলুদটা একটাও বন্ধ যায় না, বা
ভুলে গেছি, আমি কি যেন একটা রেখে আসছি পরে
না না, এটা রং উঠবে না, এটা খুব
একটাও ইয়ে যায় না, রং
আর ব্যাগ করি নাই যে থাক।
শক্ত শক্ত।
নাই, খুবই রং উঠে না।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ফেল্ট।
হ্যাঁ, খুব সুন্দর, আর কাজ করতে খুব ভালো লাগে, ইজি।
বলেন তো আপু, বলেন তো।
আপনারটা কই আপু? আপনারটা কই? আপনারটা কই?
01944, ওই যে ওই যে
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, আপনারটা দেন একটু।
মানে এদিকে দিয়ে আঙ্গুল দিয়ে
আপনারটা খুব সুন্দর হয়েছে, প্লিজ কমপ্লিট করেন। ও মাই গড, এই যে কি সুন্দর হয়েছে দেখেন, বলে ভালো লাগতেছে না, কি সুন্দর হয়েছে
উঁচা নিচা দেখে আমার ভাল লাগতেছে না। মানে এই জন্য আমার মনটা খারাপ, বলতেছি করতে ইচ্ছা করতেছে না।
না না না, এইটা আবার না অন্যরকম একটা ইয়ে আসছে, মনে হচ্ছে কি একটা পেঁচায় পেঁচায়
দেখো তো। এই আপু, এটা বোঝা যায় না তো, বোঝা যাবে না।
বোঝা যাবে না।
পেঁচায় আসছে।
না না, আমি ধরে দেখাই, আমি ধরে দেখাই, এই দেখেন ধরে দেখাই।
আল্লাহ, আমি এই টেনশনেই তো আর ই করতেছি না, এই
হ্যাঁ, সুন্দর হয়েছে।
এটা তো ওইভাবে আপনার কি মনে হয় কাস্টমার হাতে নিয়ে দেখবে নাকি?
টেনশনেই তো আমি আরো মনটা খুব ছোট হয়ে গেছে।
এটা ভরতে হবে।
এখন তো প্রথম দেখে, দ্বিতীয় তৃতীয়বার আরো ভালো হবে না?
এটাকে বলে বিডিং এমব্রয়ডারি, মানে পুঁতির এমব্রয়ডারি। আপনি কয়েকটা সার্চ করে দেখেন, খুব ভালো হয়।
আচ্ছা আচ্ছা, এই জন্য আমার মনটা খারাপ হয়ে গেছে।
এটা দিয়ে গোল করে এরকম
আমি বলছি তাইলে আমার ভালো লাগতেছে
না, এই যে খুব সুন্দর হয়েছে,
না, এটা আবার মনে হচ্ছে কি মানে পুঁতিটা পেঁচায় পেঁচায় আছে।
তাইলে কি প্রথমবার, দ্বিতীয় তৃতীয়বার করলে আরো ভালো হবে না ফিনিশিং?
এইটাই তো অত সুন্দর হয়েছে, এরপরটা আরো ভালো হবে।
তাইলে আরো ভালো হবে, তাইলে সেটাই করবো।
এগুলো আমাদের ফেল্টের জন্য লাগবে এই জিনিসগুলা, স্টোন, এটা চুড়িতে ইউজ করতে পারবো আমরা।
লম্বা করে দিব না ইয়েটা।
প্লাস হচ্ছে আর এগুলো হচ্ছে আমাদের ফেল্টের জন্য লাগবে।
এটা কয়টা করে নিচ্ছেন এই চুড়িগুলা?
ফেল্টে আমরা এরকম ব্যান্ড বানাবো। তো এই তো আমাদের এখন বর্তমানে মোহাম্মদপুরে
বুঝছেন?
11462 এটা
ফেল্ট জুয়েলারি ক্লাস চলছে, আপনারা করতে চাইলে অবশ্যই জানাবেন।
এর সাথে
আর পাশাপাশি আমাদের লুম বিডিংয়েরও ক্লাস চলছে।
নেটওয়ার্ক নাই, হ্যাঁ এই জন্য।
ওকে।